আমার থেকে আছে অনেক কালার আছে।
ডার্টি কালার। হ্যাঁ, ওয়াশগুলো দেখেন খুবই চমৎকার।
এটা ডার্টি ওয়াশ টাইপের একটু, হ্যাঁ, যারা ডার্টি ওয়াশ পরে হ্যাঁ জন্য এগুলো। আমাদের অফার প্রাইস তিন পিস পেন আপের এক হাজার পঞ্চাশ টাকা রাখবে।
তিন পিস কি জিন্স প্যান্ট?
হ্যাঁ, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, জিন্স অরিজিনাল এক্সপোর্টের জিন্স। একটা কালার দেখাচ্ছি আমি আপনাকে, এই কালারটা অনেক সুন্দর, ডার্টি ওয়াশের কালার, অনেক সুন্দর কালার।
আচ্ছা, ওয়াও ভাই জোস।
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। আর আপনি দশ পিস যে নেবে, দশ পিস নিলে এক পিস ফ্রি পাবে, এক পিস ফ্রি পাবে।
দশ পিস জিন্স নিলে এক পিস ফ্রি দিচ্ছেন।
জি হ্যাঁ, অফার ওয়াশ অ্যাশের মধ্যে অ্যাসিড ওয়াশ মাল, এটা অ্যাসিড ওয়াশ বলে, অ্যাসিড ওয়াশ একটু ওয়াশটা বেশি হয়, যারা একটু ওয়াশ বেশি চাচ্ছে হয় তার জন্য এগুলো অনেক সুন্দর একটা প্যান্ট।
অ্যাশ কালারের ভিতরে এসিড ওয়াশ, হ্যাঁ খুবই চমৎকার। দেখেন প্যান্টগুলো, আসলে এই প্যান্টগুলো কিন্তু ব্যাক সাইডটা দেখি, দেখেন একবারে জেড ব্ল্যাক এইচ এন এম এর প্যান্ট ভাই।
বাটন হয়, যারা চাচ্ছে বাটন সিস্টেম সুন্দর, সিম্পল স্ট্যান্ডার্ড আছে, সুন্দর, একদম জেড ব্ল্যাক সিম্পল হয়, একদম সুন্দর ব্ল্যাক।
নর্মালি এক হাজার টাকা, কিন্তু অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম, অনলি তিনশো পঞ্চাশ অফার প্রাইস জন্য।
লাইটও আসে ভিতরে, ফার্স্ট ক্লাস।
হুম, এটা আপনার ফার্স্ট ক্লাস ভালো একটা ব্র্যান্ডের মাল, একদম অরিজিনাল। এটা বাটন দেখেন, বাটন সবগুলো অরিজিনাল।
বাটনটা দেখেন, বাটনটা অরিজিনাল।
হ্যাঁ, হুম, মাল আছে, দেখাচ্ছি আমি আপনাকে।
তারপর এখানে কিন্তু লোগো দেওয়া আছে,
যে একটা আছে হাঁটু ছিঁড়া, মানে হাঁটুর মধ্যে ছিঁড়া, যে হাঁটুর মধ্যে, হ্যাঁ হাঁটুর মধ্যে ছিঁড়া, সুন্দর মাল।
স্নিকার্স। হ্যাঁ দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন। ছেড়ে ভাই কি বলেন, ইনটেক মানে
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, একবার অথেন্টিক, একবার স্টিকার, হ্যাঁ একবার ইনটেক বাইরে, মানে একবারে স্টিকার সব এগুলো যে ইউরো প্রাইস এগুলো দেওয়া থাকে, ঠিক আছে। হ্যাঁ, হুম, সব দেওয়া আছে ইন্ডিয়ান, হুম, সব দেওয়া আছে।
দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান রুপিটা দেওয়া আছে ষোলোশো নিরানব্বই টাকা, অরিজিনাল প্রোডাক্ট।
সুন্দর মানে স্কেচের মধ্যে অনেক সুন্দর, কালারটা একটু অন্যরকম।
প্রত্যেকটা প্যান্টে দেখেন অ্যাশ কালারটা দেখেন ভাই, ইনটেক, এটাও তো মনে হয় Super intact.
হ্যাঁ, এটা অ্যাশ না, কালারটা অন্যরকম।
হ্যাঁ
হুম, একদম সুপার ইনটেক, আপনার অরিজিনাল প্রোডাক্ট, বাটন সহ, এটা পুষ্পগণ সব।
দেখেন বাটন তারপর রিজার্ভ
এই যে একটা আছে বিরিয়ানির মাল, এটা এটা সুন্দর, এটা কিন্তু ফুল স্টিচ হয়।
লাইট কালারের ভিতরে। হ্যাঁ
এটা কিন্তু একটু পাতলা বেশি, পাতলার মধ্যে যারা চাচ্ছে সফট, পাতলার মধ্যে কিন্তু সুপার স্টিচ।
কাপড়টা সফট। আচ্ছা ঠিক আছে।
হুম, এটা অনেক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে আয়শা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টের কালেকশন নিয়ে আসছি। তো আজকের জিন্স প্যান্টের একটা অফার প্রাইস নিয়ে আসছে, আপনার তিন পিস জিন্স প্যান্ট নিলে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, আর যারা দশ পিস নেবে তাদের জন্য এক পিস জিন্স প্যান্ট আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো আমাদেরকে প্যান্টের কালেকশনগুলো বরাবর মতন লিটন ভাই দেখাবে। লিটন ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো কি কালেকশন নিয়ে আসলে আজকে
আজকে ভাই আপনি অরিজিনাল কিছু এক্সপোর্টের প্যান্ট নিয়ে আসছি অফার প্রাইসে, অফারের জন্য। হ্যাঁ, অফার প্রাইসের ভালো প্রাইস।
অফার প্রাইসে? কি বলেন ভাই,
আপনি আমাদের অফার প্রাইস তিন পিস প্যান আপনার এক হাজার পঞ্চাশ টাকা রাখবে।
তিন পিস কি জিন্স প্যান্ট?
হ্যাঁ, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, জিন্স অরিজিনাল এক্সপোর্টের জিন্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি দশ পিস যে নেবে, দশ পিস নিলে এক পিস ফ্রি পাবে, এক পিস ফ্রি পাবে।
দশ পিস জিন্স নিলে এক পিস ফ্রি দিচ্ছেন।
জি হ্যাঁ, অফার প্রাইস আমাদের এটা, আমাদের অনেকগুলো স্টক আছে, স্টক আছে এই জন্য বললাম।
দেখেন ভিউয়ার্স, এই অফারটা কিন্তু লুটে নিতে পারেন।
জি হ্যাঁ, এটা বেশিক্ষণ থাকে না।
দশ পিস জিন্স নিলে মাত্র এক পিস প্যান্ট ফ্রি, আর তিনশো পঞ্চাশ টাকায় জিন্স দিচ্ছে।
জি হুম, আর এটা খুব সীমিত অফার থাকবে, মালও খুব কম, বেশি নাই, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো কি দেখাবেন, কি দিয়ে শুরু করবেন?
আমি কালার দেখে অনেক কালার দেখাচ্ছি, আমি দেখাচ্ছি ফার্স্ট একটা ব্ল্যাক দেখে আপনাকে, ব্ল্যাকের মধ্যে ফেড, ব্ল্যাকের মধ্যে একটু ফেডের মধ্যে হয়, ব্ল্যাকের মধ্যে একটু ফেড, হয় একটু ফেড, অনেক সুন্দর।
দেখেন ব্ল্যাকের ভিতরে ফেডের ভিতরে। হ্যাঁ দেখেন অরিজিনাল প্যান্ট কিন্তু তাই।
এগুলো ম্যাক্সের, এটা অরিজিনাল ম্যাক্সের মাল দেখে দেখ খালি। হ্যাঁ, ভিডিও আমি বেশি বড় করবো না, কারণ আমার অনেক মাল আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বাটনটা কি অরিজিনাল?
জাস্ট আমি হ্যাঁ, এই বারোটা অরিজিনাল, ঠিক আছে, মাল হ্যাঁ, বারোটা অরিজিনাল ম্যাক্সের।
দেখেন অরিজিনাল প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ, এগুলো শেপ কন ফিনিশিং কন সব একদম অরিজিনাল, কোনো কাটিং না, একদম অরিজিনাল মাল, একদম সুন্দর ফিটিং হবে এগুলো সবগুলো।
আচ্ছা সাইজটা অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, সাইজ আছে মোটামুটি অ্যাভেলেবেল, অনেক মাল আছে, আপনারা দেখে নিন আইসে, সমস্যা নেই।
শপে এসে দেখে নিলে সব থেকে ভালো হয়।
হ্যাঁ, আবার জি জি, আবার আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে, চাইলে কুরিয়ার পাঠাতে পারবেন।
আপনার তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ জি, সব সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার নক দিলে হবে, সমস্যা নেই। আমি কালার দেখাই, অনেক কালার আছে, কালার দেখাচ্ছি আমি আপনাকে।
আর কি কালেকশন আছে দেখেন,
এই যে একটা অ্যাশ কালার আছে, অ্যাশ কালার মাল অলরেডি ইনটেক জুলসের মাল, অরিজিনাল জুলসের। এই যে হ্যাঁ অরিজিনাল জুলসের মাল, একদম ইনটেক মাল, অরিজিনাল জুলসের অ্যাশ কালার, হ্যাঁ একদম অরিজিনাল প্রোডাক্ট এগুলো, অরিজিনাল জুলসের মাল।
এটা কিসের? জুলসের না? দেখেন অরিজিনাল প্রোডাক্ট কিন্তু জুলসের, বাটনগুলো অরিজিনাল লাগানো।
হুম এবং স্লিমিং সব, আর সবগুলো স্লিম ফিট। আমি তো আপনার কালার দেখাই অনেকগুলো কালার, কারণ সব ব্র্যান্ড তো এগুলো অনেক ব্র্যান্ডের মাল আছে, সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন হলো তিনশো পঞ্চাশ টাকা,
আমি আপনার কালার দেখাচ্ছি। হ্যাঁ সবগুলো প্রায় ওভার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আপনার একটা প্যাকেজ থাকবে আমাদের, আমাদের তিন পিস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
আর তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা, আর দশ পিস নিলে এক পিস ফ্রি। আমাদের প্যাকেজ থাকবে এরকম, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
আমি একটা কালার দেখাচ্ছি, এটা অ্যাশ কালার গেল, অ্যাশ কালার। একটা লাইট কালার মাল দেখেন, আমি সুন্দর একটা লাইট কালার মাল, এটা অরিজিনাল ভালো মাল, একটু বাইকের স্টাইলের, একটু জোড়া স্টাইল, বাইকের স্টাইল বলে, বাইকার সুন্দর হওয়া।
খুবই চমৎকার একটি জিনিস দেখেন, এটা কি কোম্পানি ভাই?
হুম এটা বিয়ার ডেনিম, বাড়ি ডেনিম মাল, বাড়ি ডেনিম, অরিজিনাল বাড়ি ডেনিম।
অরিজিনাল প্রোডাক্ট দেখেন, এগুলো এক্সপোর্ট, বাটন রিপিট গুলো প্রত্যেকটা প্যান্টে অরিজিনাল লাগানো আছে।
হ্যাঁ অরিজিনাল বাড়ি ডেনিমের মাল, অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। হ্যাঁ একদম অরিজিনাল, ঠিক আছে। এটা সুন্দর, এটা কালার তিনটা আছে, এটা কালো আছে, ব্লু আছে, আর এটা এটা তিনটা কালার সুন্দর।
আচ্ছা ব্যাক সাইডটা দেখি প্যান্টের,
এটা অনেক সুন্দর একদম, হুম একদম ভালো লাগবে, সুন্দর একটা প্যান্ট।
দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, এগুলো পরলে কিন্তু আসলে ভিউয়ার্স ভালো লাগবে।
হ্যাঁ আপনার দেখে আসলে মানে আমি কালার দেখাই।
আর এগুলো তো আপনার নর্মাল সেলিং প্রাইস কত ছিল?
সেলিং প্রাইস আমাদের এগুলো আপনার ইয়া, আমরা এগুলো পাঁচশো ছশো করে বিক্রি করছি, সাতশো আটশো করে এবার আমরা বিক্রি করছি।
আচ্ছা
আমাদের এখন লট অনেকগুলো মাল আছে, স্টক হয়েছে, জন্য আমরা অফার প্রাইস দিয়ে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে।
আর অনেক কালার আছে আমাদের কাছে, যে কালো একটা মাল আছে, যারা গোল্ডেন সুতা চায়, গোল্ডেন সুতা একটু গোল্ডেন সুতার মধ্যে একটু লাইট কালার সুতা চাচ্ছে যারা অনেকগুলা কালোর মধ্যে, হুম অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর সিম্পল মধ্যে অনেক স্ট্যান্ডার্ড আছে এগুলা।
আচ্ছা শেডিং সুতার ভিতরে, হ্যাঁ ব্যাক সাইডটা দেখি, খুবই চমৎকার কিন্তু দেখেন।
হুম এটার মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কোয়ালিটি আছে, সুতার কালার চেঞ্জও আছে, ঠিক আছে।
আচ্ছা দেখান পুরোগুলো দেখান,
যদি আসে তাহলে আমি যেতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ এগুলো দেখাচ্ছি, আমি একটু কালার দেখাই আপনাকে। এই যে হুম সাইজ বলে ও ওটা আপনার গোল্ডেন সুতা, এটা আপনার সাদা সুতা, এটা সাদা সুতার মধ্যে অনেক সুন্দর একটা মাল।
সাইজ তো অ্যাভেলেবেল আছে। আচ্ছা
এই যেগুলো অরিজিনাল, হ্যাঁ অনেক সুন্দর, এই অরিজিনাল একদম ভালো ব্র্যান্ডের, একদম অরিজিনাল মাল সবগুলো।
শেডিং সুতার ভিতরে, হ্যাঁ প্যারি প্লন্টের অরিজিনাল প্রোডাক্ট।
হুম সুন্দর, এগুলো সুন্দর, এগুলো সাইজ আছে অনেক মাল আমি দেখাচ্ছি আপনাকে। একটা মাল জাস্ট খালি কালার দেখাই, কালার দেখাইলে হবে, সমস্যা নেই। এটা হচ্ছে অ্যাশ কালার, হুম অনেক সুন্দর একটা মাল, এটা অরিজিনাল, এই যে অরিজিনাল ভালো ব্র্যান্ডের একদম ইনটেক মাল একবার সুন্দর।
ওয়াও খুবই চমৎকার কিন্তু দেখেন,
এগুলো সবগুলো সুন্দর শেপ, কোনো কাটিং করতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট খালি হ্যাঁ শুধু হলে আবার লম্বা কাটবেন, ঠিক আছে, আর কিছু না।
শুধু নিয়ে পড়বে।
যে একটা মাল আছে ব্লু কালার, এটা হচ্ছে deep deep blue, royal blue বলতে পারেন, সুন্দর একটা প্যান্ট রয়্যাল ব্লু, এটা বাইরের নেমের মাল, বাইরের নেমের সুন্দর একটা মাল, ইনটেক মাল একবার।
আচ্ছা
এগুলো একটা হবে, দেওয়া যাবে। আর আবার লাইট একটা মাল আছে সুন্দর, লাইটটা অনেক মাল আছে লাইটের মধ্যে, যারা লাইট হ্যাঁ লাইটটা আছে অনেক সুন্দর মাল, লাইটটা মধ্যে হচ্ছে এগুলো হবে একদম, হ্যাঁ সবগুলো।
খুবই চমৎকার কিন্তু দেখেন। এগুলোর প্রাইস দিচ্ছেন হলো আপনার তিন পিস নিলে এক হাজার পঞ্চাশ টাকা, আর দশ পিস নিলে এক পিস ফ্রি।
হ্যাঁ তিন পিস নিলে এক হাজার পঞ্চাশ টাকা, দশ পিস নিলে এক পিস ফ্রি। জি আমাদের প্রাইস থাকবে এরকম।
আচ্ছা ব্যাক সাইডটা দেখেন, আর ফ্যাব্রিক গুলো কি স্টিচ না ভাই?
হুম অনেক সুন্দর এগুলো আপনার অনেক সুন্দর সিম্পল। হ্যাঁ সবগুলো স্টিচ মাল এগুলো, সবগুলো আপনি স্টিচ মাল একদম। হুম প্রত্যেকটা মাল স্টিচ, প্রত্যেকটা মাল স্টিচ, স্টিচ ছাড়া অবশ্য কোনো প্যান্ট এখন নাই না, রিজেক্ট কোনো সবার কোনো কিছু পাবেন না, একদম অরিজিনাল সবগুলো, সবগুলো একদম অরিজিনাল পাবেন, একদম ফ্রেশ পাবেন, একদম ফ্রেশ, কোনো ফুরাটা কিছু পাবেন না।
প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচ প্রোডাক্ট। আর এগুলো তো ভাই কোনো রিজেক্ট, কোনো ছেঁড়া পড়া কোনো প্রবলেম নেই, ফ্রেশ,
এই যে এই প্যান্টটা অনেক সুন্দর, হ্যাঁ গোলের সুতা একদম হেভি একটা মাল, অনেক সুন্দর একটা মাল, দেখতে পারেন।
খুবই চমৎকার দেখেন।
এই সবগুলো মালই আছে, এটা গোল্ডেন সুতা, হুম অবশ্যই নিয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন যাদের প্রোডাক্ট পছন্দ অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
একটা আছে অ্যাসিড ওয়াশ, অ্যাশের মধ্যে অ্যাসিড ওয়াশ মাল, এটা অ্যাসিড ওয়াশ বলে, অ্যাসিড ওয়াশ একটু ওয়াশটা বেশি হয়, যারা একটু ওয়াশ বেশি চাচ্ছে হয় তার জন্য এগুলো অনেক সুন্দর একটা প্যান্ট এগুলো।
অ্যাশ কালার ভিতরে এসিড ওয়াশ, হ্যাঁ খুবই চমৎকার দেখেন প্যান্টগুলো। আসলে এই প্যান্টগুলো কিন্তু নর্মালি সব থেকে নিতে গেলে হাজার বারোশো টাকা দিয়ে নিতে হবে।
হুম হাজার বারোশো লাগবে এগুলো, অনেক প্রাইস, অনেক বেশি প্রাইস এগুলো। আর এগুলো সবগুলো ফুল স্টিচ, ঠিক আছে। হুম
প্রাইস দিয়ে দিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিতে হবে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে।
হ্যাঁ তিন পিস নেবে, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
হ্যাঁ একটা যে ব্লু মাল আছে, এটা কাপড়টা মোটা, তবে অনেক সুন্দর, অনেক স্টিচ মাল, ফুল স্টিচ একদম মোটা কাপড়, ফুল স্টিচ, এটা ব্লুর মধ্যে, হ্যাঁ ন্যারো শেপ, কাপড় মোটা কিন্তু ফুল স্টিচ হবে একদম।
ঠিক আছে, ন্যারো শেপের ভিতরে, হ্যাঁ ফুল স্টিচের ভিতরে।
হ্যাঁ মোটা কাপড় মধ্যে অনেক সুন্দর মাল, সাইজ একবার অরিজিনাল সবগুলো।
দেখেন প্রত্যেকটা প্যান্টের কিন্তু বাটন রিপিট লাগানো, দেখেন একটা প্যান্টেরও কিন্তু
হ্যাঁ এই যে অরিজিনাল ব্র্যান্ডের মাল, original original button, original original ব্র্যান্ডের সবগুলো।
দেখেন এগুলো কিন্তু এই অফার কেউই দিবে না ভাই।
হুম সবগুলো। হ্যাঁ এই যে এই যে একটা অ্যাশ কালার পেপের মাল, এটা অরিজিনাল পেপের মাল, পেপে।
আসলে আপনি
আমি হ্যাঁ এটা অরিজিনাল পেপের মাল, অরিজিনাল পেপে।
পেপের লন্ডনের
এটা দেখে আপনাকে, এটা অরিজিনাল পেপের মাল। হ্যাঁ ভিতরে পকেটের লেখা আছে, এটা অরিজিনাল, এটা অরিজিনাল পেপের মাল, এটা এই যে পেপে অরিজিনাল পেপের মাল একদম, ঠিক আছে।
ভিতরে পকেটিংটা দেখেন, দেখেন একবার অথেন্টিক প্রোডাক্ট ভাই, কেমনে সম্ভব ভাই তিনশো পঞ্চাশ টাকা?
হুম এগুলো আমাদের অনেকগুলো স্টক আছে, এই জন্য আপনাদের দিলাম। এগুলো সবগুলো ফুল স্টিচ মাল, একদম ফুল স্টিচ, সবগুলো অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে সমস্যা নেই।
আচ্ছা
এই কালারটা হবে লাইটের মধ্যে, অনেক কালার আছে, আমি একটু দেখাই দেবো, অনেক কালার আছে, অনেক কোয়ালিটি আছে।
ওয়াও, খুবই জোস স্ল্যাশের এটা
হুম এই যে এটা হচ্ছে এস প্লাস এর, হ্যাঁ এস প্লাস এর ভালো ব্র্যান্ডের মাল, এস প্লাস অনেক সুন্দর একটা মাল, এস মালের মধ্যে অনেক ভালো। আমি একটা মাল দেখাচ্ছি, এই মালটা অনেক সুন্দর, এটা অ্যাশ কালার, এটা সি এন্ড অরিজিনাল সি এর মাল, সি এন্ড এর, এই যে অরিজিনাল সি এর মাল, অনেক সুন্দর একটা মাল, অরিজিনাল সি এর মাল, একদম অরিজিনাল সি এর মাল, একবার অরিজিনাল বাটন সহ অরিজিনাল সি এর মাল।
অরিজিনাল সিএন্ডের মাল ভাই তিনশো পঞ্চাশ টাকা, ভাবা যায় না ভাই। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন সিএন্ডের লোগো দেওয়া আছে, খুবই চমৎকার কিন্তু।
হুম একবারে এই যে হ্যাঁ লোগো দেওয়া আছে পার্সোনাল একদম। হুম আসবেন, এসে দেখবেন, আরো পছন্দ হবে, আরো অনেক মাল আছে, সমস্যা দেখতে নিতে পারবেন।
ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা আসলে এত কালেকশন দেখা শেষ করার মতো না।
হ্যাঁ এই কালেকশন আছে, এই যে একটা আছে, এটা এটা একটু লাইট, এটা একটু অ্যাসিড ওয়াশের মধ্যে সুন্দর একটা মাল, অ্যাসিড ওয়াশ।
অ্যাসিড ওয়াশ, এটা কিসের?
হুম হ্যাঁ হ্যাঁ ভিতরে নেন, ভালো ব্র্যান্ডের মাল, খুব সুন্দর একদম।
পিৎজা ইটালিয়ান। দেখেন এগুলো প্রত্যেকটা প্যান্টই অরিজিনাল প্রোডাক্ট ভিউয়ার্স। ব্যাক সাইডটা দেখেন,
হুম ব্যাক সাইডটা সুন্দর দেখেন।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর।
হুম এটা সিম্পলের মধ্যে একদম স্ট্যান্ডার্ড আছে, সিম্পল।
ঠিক আছে, তো এগুলোর প্রাইসও সেম। হ্যাঁ
হ্যাঁ এগুলো প্রাইস সেম সবগুলো, এটা অফার প্রাইস সবগুলো সেম অফার প্রাইস।
আচ্ছা, দশ পিস নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু দশ পিস প্যান্ট নিলে এক পিস প্যান্ট ফ্রি।
জি জি জি। আর এই যে ডিপ ব্লু আছে, এই একটা ডিপ ব্লু, এই সুন্দর মাল ডিপ ব্লু, একদম ডিপ ব্লু মানে ব্ল্যাকের মধ্যে হয়, র বলো সত্যি বলে, র বলো সুন্দর দাম মাল।
র কালার দেখ
এটা বাইরে ডিমের মাল, বাইরে ডিম একদম অরিজিনাল হয়, এটা ফুল স্টিচ একবারে, একদম ফুল স্টিচ, একদম ফুল স্টিচ, স্টিকার সবই আছে।
অরিজিনাল প্রোডাক্ট। আসলে এই প্যান্টগুলো কিন্তু আপনারা খুব দ্রুত নিয়ে নিতে পারেন চাইলে ভিউয়ার্স।
হয় এগুলো আমার স্টক সীমিত আর শেষ হয়ে যাবে আশা করি, তো থাকবে না, বেশি দিন থাকবে না। আচ্ছা আরেকটা কালো মাল আছে, এটা হচ্ছে এইচ এন এম এর কালো, হ্যাঁ অরিজিনাল এইচ এন এম এর কালো, অরিজিনাল এইচ এন এম এর, অরিজিনাল এইচ এন এম এর কালো মাল, ন্যারো শেপ।
অরিজিনাল এইচ এন এম এর
হুম এটা একটু এটা হাফ স্টিচ, এটা হাফ স্টিচ হয়।
কেয়ার লেভেলটা দেখা যাচ্ছে, কেয়ার লেভেলটা দেখা দেন।
এই যে দেখেন এটা অরিজিনাল এইচ এন এম এর মাল, এই যে এইচ এন এম এর ডেনিম দেওয়া আছে, এইচ এন এম এর লোগো আছে, এটা বাটন সহ অরিজিনাল।
হ্যাঁ ঠিক আছে,
আর এটা কিন্তু একটা প্লাস, এটা বাটন সিস্টেম, এটা বাটন হয়, যারা চাচ্ছে বাটন সিস্টেম সুন্দর, সিম্পল স্ট্যান্ডার্ড আছে, সুন্দর, একদম জেড ব্ল্যাক সিম্পল হয়, একদম সুন্দর ব্ল্যাক।
বাটন সিস্টেম। ব্যাক সাইডটা দেখি, দেখেন একবারে জেড ব্ল্যাক এইচ এন এম এর প্যান্ট ভাই, নর্মালি এক হাজার টাকা, কিন্তু অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম অনলি তিনশো পঞ্চাশ অফার প্রাইস জন্য, জাস্ট কাস্টমার আছে আমাদের এই জন্য দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
এই যে হ্যাঁ আরেকটা মাল আছে লাইটের মধ্যে, অনেক মাল আছে অনেক, যে এক মাল সুন্দর লাইটের মধ্যে, এটা ভালো ব্র্যান্ডের একটা মাল।
লাইটও আসে ভিতরে, ফার্স্ট ক্লাস।
হুম এটা আপনার ফার্স্ট ক্লাস ভালো একটা ব্র্যান্ডের মাল, একদম অরিজিনাল। এটা বাটন দেখেন, বাটন সবগুলো অরিজিনাল।
বাটনটা দেখেন, বাটনটা অরিজিনাল।
হ্যাঁ হুম হ্যাঁ লোগো দেওয়া আছে অরিজিনাল, ঠিক আছে, প্রতিটা মালই অরিজিনাল, আপনি আসবেন সমস্যা দেখে নেবেন, ঠিক আছে।
তারপর এখানে কিন্তু লোগো দেওয়া আছে, তো প্রত্যেকটা প্যান্টই অরিজিনাল ভিউয়ার্স।
এখন আমি কিছু আর স্কেচ মাল দেখছি, যারা স্কেচ করতে আসছে, স্কেচ সমস্যা নাই, স্কেচের মধ্যে ছেঁড়ার মধ্যে অনেক সুন্দর মাল আছে, ছেঁড়ার মধ্যে কিছু মাল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ছেঁড়া স্টাইলের ভিতরে,
এই যে একটা আছে ভালো ব্র্যান্ডের মাল, আপনার অ্যারো পোস্টের মাল, খুব সুন্দর ভাই, অ্যারো পোস্টের অরিজিনাল, অ্যারো পোস্টের অরিজিনাল, এটা অরিজিনাল পোস্টার মাল একদম।
তাই অরিজিনাল আর পোস্টার ভাই, ভাবা যায় ভাই। কত ভাই?
হুম থ্রি এক্সেল মাল, ওই যে ওগুলো, এগুলো অফার প্রাইস আপনার তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা, দশ পিস নিলে এক পিস ফ্রি।
আর দশ পিস নিলে এক পিস ফ্রি।
হুম, এক পিস ফ্রি দিব, ঠিক আছে।
ওয়াও ভাই,
সবগুলো অরিজিনাল। এটা একটু ছিঁড়ে একটু বেশি আছে, আবার যদি যারা কম চাচ্ছে কমের মধ্যে আমাদের কাছে অনেক মাল আছে, দেখাচ্ছি আমি আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
যে একটা আছে হাঁটু ছিঁড়া, মানে হাঁটুর মধ্যে ছিঁড়া, যে হাঁটুর মধ্যে, হ্যাঁ হাঁটুর মধ্যে ছিঁড়া, সুন্দর।
স্নিকার্স, হ্যাঁ দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন, ছেঁড়া স্টাইলের প্যান্টগুলো দেখেন,
হুম, অনেক সুন্দর একটা মাল। এগুলো সিম্পল মধ্যে অনেক স্ট্যান্ডার্ড এগুলো। আর এগুলো সবগুলো ফুল স্টিচ, একদম ফুল স্টিচ আছে।
প্রত্যেকটা প্যান্টের স্টিচ। হ্যাঁ
আমি দেখাচ্ছি, হ্যাঁ কোনো মাল দেখাচ্ছি আপনার দেখেন, সমস্যা নেই। এই যে একটা মাল আছে, এটা লাইটের মধ্যে, এটা হাঁটু ছিঁড়া, খুব সুন্দর, অনেক সুন্দর।
দেখেন এই প্যান্টটাও কিন্তু খুবই জোস, হাঁটু ছেঁড়ার ভিতরে
এটা ভালো ব্র্যান্ডের মাল, একদম ভালো অরিজিনাল প্রোডাক্ট, একদম অরিজিনাল ভালো ব্র্যান্ডের জিনিস।
দা পারফেক্টের অরিজিনাল প্রোডাক্ট।
হুম, ভালো জিনিস, অরিজিনাল।
দেখেন ফ্যাব্রিকটা স্টিচ ভাই। হ্যাঁ আচ্ছা,
হয় সবগুলো ফুল স্টিচ, সবগুলো একদম ফুল স্টিচ, সুপার স্টিচ আছে একদম। কারণ আমি কালার দেখে আপনাকে একটা তাহলে হবে, সমস্যা নেই। এই যে একটা আছে ব্লুর মধ্যে, হুম, এটা হচ্ছে হালকা ছিঁড়ার মধ্যে এক সাইডে এটা ছিঁড়া, এটা এক সাইডে একটা সুন্দর একটা জিরা, অনেক সুন্দর।
ওয়াও খুবই জোস। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন, প্যান্টের কালারটাই খুবই চমৎকার।
হ্যাঁ, ভালো ব্র্যান্ডের মাল কিন্তু, ভালো ব্র্যান্ডের মাল, বাইরের মাল।
এটা ব্র্যান্ড ডেনিমের
হ্যাঁ, বিয়ারের মাল, বাইরে একদম ইনটেক মাল, একবার অরিজিনাল প্রোডাক্ট, কিছু করতে হবে না, স্টিচ, সব স্টিচ।
স্টিচের ভিতরে। হ্যাঁ
এটা সাইজ সব আছে, মাল আছে, অনেক দেওয়া যাবে। একটা হচ্ছে একটু হালকা লাইটের মধ্যে এই মালটা, হুম, অনেক সুন্দর একটা মাল, এর মধ্যে অনেক সুন্দর।
ফ্রি প্লনেটের।
এটা হালকা স্কেচের মধ্যে বেশি না, এগুলো বেশি ছিঁড়া না, এগুলো স্ট্যান্ডার্ড আছে, হালকা ছিঁড়া হয়, যারা হালকা আছে অনেক সুন্দর মালগুলো, এটা অনেক সুন্দর।
আচ্ছা হালকা ছেঁড়ার ভিতরে, ঠিক আছে,
আমি কালার দেখে আপনাকে, অনেক কালার মারতে মাল আছে, সমস্যা নেই। এই যে একটা আছে বিয়ারের মাল, এটা এটা সুন্দর, এটা কিন্তু ফুল স্টিচ হয়।
লাইট কালারের ভিতরে। হ্যাঁ
এটা কিন্তু একটু পাতলা বেশি, পাতলার মধ্যে যারা চাচ্ছে সফট, পাতলার মধ্যে কিন্তু সুপার স্টিচ।
কাপড়টা সফট। আচ্ছা ঠিক আছে, আপনার সাইজ তো সবগুলোই অ্যাভেলেবেল আছে, আর প্রাইস তো সেমই, ছেঁড়াগুলোর প্রাইসও সেম।
হুম, এটা অনেক ভালো হবে লাইটের মধ্যে। হুম, সাইজ হবে সবগুলো আছে, দেওয়া যাবে, ঠিক আছে, সবগুলো আছে। আমি কালার দেখাচ্ছি। হ্যাঁ, প্রাইস সেমই, প্রাইস সেমই দেওয়া যাবে, ঠিক আছে। হুম, সুন্দর।
আচ্ছা
এই যে আরেকটা মাল আছে বিরিয়ানির, একদম ইনটেক মাল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, একবার অথেন্টিক, একবার স্টিকার, হ্যাঁ একবার ইনটেক বাইরে, মানে একবারে স্টিকার সব এগুলো যে ইউরো প্রাইস এগুলো দেওয়া থাকে, ঠিক আছে।
ভাই কি বলেন, ইনটেক মানে?
হ্যাঁ, হুম, সব দেওয়া আছে ইন্ডিয়ান, হুম, সব দেওয়া আছে, একবার অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট ইনটেক মাল, আপনি দেখে নেবেন, সমস্যা নেই।
দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান রুপিটা দেওয়া আছে ষোলোশো নিরানব্বই টাকা, অরিজিনাল প্রোডাক্ট। প্রত্যেকটা প্যান্টে কি ভাই ইনটেক? দেখি তো ভাই ব্যাক সাইডটা দেখি, front সাইডটা দেখি ভাই।
Hundred percent intact, front side, এই যে ফ্রন্টটা দেখেন একদম সুন্দর মধ্যে, আর ছিঁড়া বেশি না, হালকা ছিঁড়া, সুন্দর স্ট্যান্ডার্ড, হয় একই প্রাইসের ভিতরে, একই ভিতরে।
ওয়াও ভাই খুবই জোস। এটাও কি ভাই একই প্রাইসের ভিতরে? অবিশ্বাস্য অফার ভাই,
হুম, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা, আর দশ পিস নিলে এক পিস ফ্রি পাবেন, ঠিক আছে, অনেক সুন্দর।
খুবই চমৎকার কিন্তু ভাই,
হুম, আমি একটা আর একটা কালার দেখাচ্ছি, অনেক কালার মারতে গেছে, অনেক কালার আছে।
ডার্টি কালার। হ্যাঁ ওয়াশগুলো দেখেন খুবই চমৎকার ওয়াশগুলো, প্রাইসও ওই সেম প্রাইস।
হুম, এটা ডার্টি ওয়াশ টাইপের একটু, হ্যাঁ যারা ডার্টি ওয়াশ পরে হ্যাঁ জন্য এগুলো, কারণ অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইস সেম প্রাইস, প্রাইস সেম price.
হ্যাঁ খুবই চমৎকার ভাই, আমারই তো দশটা প্যান্ট নিতে ইচ্ছা করতেছে
আরো অনেক কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, অনেক কোয়ালিটি আমি দেখাচ্ছি আপনাকে। অ্যাশ কালার আছে, অ্যাশের মধ্যে একটা সুন্দর মাল, অ্যাশ কালার, হালকা স্ক্রিনের মধ্যে সুন্দর এই মালটা, এটা দেখতে পারেন।
তাই, খুবই চমৎকার দেখেন,
হ্যাঁ অনেক সুন্দর কালার, কোন কোয়ালিটি কোন, এই যে সবগুলো অরিজিনাল, একদম
খুবই চমৎকার প্রোডাক্ট কিন্তু।
অরিজিনাল। হ্যাঁ একবার সবগুলো ইনটেক অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কোনো কাটিং করা লাগবে না, সব খালি পরলে হবে, সুন্দর ফিটিং হবে।
আচ্ছা যাদের প্রোডাক্ট পছন্দ হয় বেশ স্ক্রিনশট দিয়ে রাখার চেষ্টা করবেন।
হুম, আরেকটা মাল আছে একটু স্টাইলিশ, যারা খুব স্টাইলিশ প্যান্ট পরে, চেনের মধ্যে একটু ডিজাইনের মধ্যে, এই নিচে চেন, হ্যাঁ নিচে স্টাইলিশ, আবার নিচে একটু চেন, অনেক সুন্দর একটা প্যান্ট, অনেক সুন্দর একটা প্যান্ট, হ্যাঁ অনেক সুন্দর।
তাই দেখেন, দেখেন ডিজাইনটা দেখেন, বাইকার স্টাইলের একটা জিন্স, ক্রস পকেটের।
এই মাল বেশি নাই, মালটা আছে কয়েক পিস মাল আছে, বেশি নাই।
হ্যাঁ ব্যাক সাইডটা দেখি, দেখেন ভাই খুবই চমৎকার প্রোডাক্ট কিন্তু এগুলো।
অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর। হুম, এই মালটাও আছে, এই মালটা অফার প্রাইস ওই ওই সাথে আছে, সবগুলো একই প্রাইসের, সমস্যা নেই। আরেকটা কালার আছে, একটু আনকমন একটা কালার, একটু অন্যরকম, একটু আনকমন, হালকা স্কিনের মধ্যে অনেক সুন্দর, মানে স্কেচের মধ্যে অনেক সুন্দর, কালারটা একটু অন্যরকম।
দেখেন অ্যাশ কালারটা দেখেন ভাই, ইনটেক, এটাও তো মনে হয় Super intact.
হ্যাঁ, এটা অ্যাশ না, কালারটা অন্যরকম।
হ্যাঁ
হুম, একদম সুপার ইনটেক, আপনার অরিজিনাল প্রোডাক্ট, বাটন সহ, এটা পরিষ্কার সব, হুম সব একদম, হ্যাঁ রিজার্ভের মাল, অরিজিনাল রিজার্ভের মাল, একদম ইনটেক মাল, হ্যান্ডটেক আছে, সবই আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট।
দেখেন বাটন টাপন রিজার্ভের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ডটেকও আছে, দেখেন প্রোডাক্টের হ্যান্ডটেক পর্যন্ত পেয়ে যাবেন আপনি।
এটা হালকা স্কেচ, বেশি ছিঁড়া না, হালকা সুন্দর ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে।
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। তো এগুলোর প্রাইসও সেম ভাই। হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস সেম, এটার মাল সীমিত, বেশি নাই, সীমিত মাল, এটার প্রাইস সেম প্রাইস, এগুলো সমস্যা নেই। লাইটের মধ্যে একটা আছে, লাইট কালারের মধ্যে, এটা হালকা স্কেচের মধ্যে সুন্দর।
লাইট কালার, হালকা স্ক্র্যাচের ভিতরে।
হুম, হালকা স্কেচের মধ্যে এটা নিচে চেন আছে, অনেক সুন্দর একটা স্টাইল আছে, ছিঁড়া প্লাস নিচে একটা স্টাইল আছে, সুন্দর, সুন্দর একটা প্যান্ট।
হ্যাঁ দেখেন এগুলো প্রত্যেকটা প্যান্টই স্টাইলিশ প্যান্ট। যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স।
হুম জি, মাল খুব সীমিত, সুন্দর। এই সবগুলো প্রাইস আপনি নিলে, আর আপনার সবচেয়ে বড় হলো গিয়ে আপনি দশ পিস নিলে এক পিস ফ্রি পাচ্ছেন, দশ পিস প্যান্ট নিলে এক পিস ফ্রি পাচ্ছেন।
দশ পিস প্যান্ট নিলে এক পিস প্যান্ট ফ্রি পাচ্ছেন।
আর প্যান্টের সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনটেক একদম। হুম, হ্যাঁ, এটা অরিজিনাল স্প্রিং ফিল্ডের মাল, একদম হালকা স্কেচের মধ্যে অনেক সুন্দর ব্লু কালার মধ্যে।
এটা কিসের স্পিন ফিল? দেখেন খুবই চমৎকার কিন্তু প্যান্ট।
হুম, অরিজিনাল স্প্রিং ফিল্ডের মাল, অরিজিনাল একদম।
ব্যাক সাইডটা দেখি,
দেখেন এগুলো সবগুলো একদম ফ্রেশ, সুন্দর মাল, একদম পারফেক্ট, সুন্দর, একদম সুন্দর ফিটিং হবে, কিছু করতে হবে না, জাস্ট খালি পরবেন নিয়ে।
দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট।
যে একটা কালার দেখাচ্ছি আমি আপনাকে, এই কালারটা অনেক সুন্দর, ডার্টি ওয়াশের কালার, অনেক সুন্দর কালার, এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ফিটিং হবে।
ওয়াও ভাই জোস
এগুলো সবগুলো সুপার স্টিচ একদম, ঠিক আছে। তো আসবেন আপনারা, সমস্যা নাই।
ভাই, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ভাই প্যান্ট দিচ্ছে ভাই, এটাই তো ভাই ভাবা যায় না ভাই। তার ভিতরে আবার ভাই প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টের ইনটেক প্রোডাক্ট,
জি জি, আসলে এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না। আর যেগুলো, হ্যাঁ যেগুলো আপনার কম রেটে পাওয়া যায় ওগুলো অনেক সমস্যা থাকে, আমারগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, দেখে নেবেন।
আর দেখে নিবে। হ্যাঁ
হ্যাঁ, একদম বাটন সহ অরিজিনাল লেভেল সবই আছে আমাদের এখানে, ঠিক আছে, দেখে নেবেন, সমস্যা নেই, দেখে নেবেন, সেটাই দেখে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, যত খুশি দেখে নিবেন, সমস্যা নেই।
সাইজ আছে মোটামুটি সবই আছে আমাদের কাছে, সব আছে, দেওয়া যাবে, কোনো ব্যাপার না। যে হাঁটু ছিঁড়া আছে, হাঁটু ছিঁড়া এগুলা অনেক সুন্দর, ব্লু কালার মধ্যে হাঁটু ছিঁড়া, যারা হাঁটু ছিঁড়া চান হুম তাদের কাছে এগুলো আছে।
শুধু হাঁটো স্নিকার্স। হ্যাঁ ব্যাক সাইডটা দেখি,
হুম, একদম সবগুলাই সিম্পল, একদম সুন্দর একটা জিনিসের মধ্যে।
দেখেন তো আর কি আছে দেখেন
হুম, এই যে কালার, অনেক কালার আছে, ইউজ কালার আছে, সবটা দেখানো সম্ভব না, আপনার শপে এসে দেখলে হয় আপনি অনেক ভালো হবে।
ভিডিওতে। হ্যাঁ আয়সা দেখে নিলে ভালো হয়।
হুম, আঁকা মাল আছে পাতলার মধ্যে অনেক সুন্দর, এই যে এটাও, এটা কালারটা পাতলার মধ্যে অনেক সুন্দর, পাতলা, হ্যাঁ বেডের মাল পাতলার মধ্যে কালারটা অনেক সুন্দর, হালকা ছিঁড়া, কালারটা সুন্দর, কালারটা পাতলা, একদম ফুল স্টিচ একবার, একদম হয়, একদম full stitch, size available, full stitch একদম।
ব্যাডেনিমের হালকা ছেঁড়ার ভিতরে। হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে,
তারপরে আইসেন, আর অনেক কালেকশন আছে, আপনি অফারটা বেশি দিন থাকবে না, হুম ধরেন এক মাস থাকবে, হয়তো এক মাস থাকবে, বেশি দিন থাকবে না, আপনি আইসেন, সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা এই অফারটা বেশি দিন থাকবে। আচ্ছা তো আর কি আছে দেখেন,
হুম, আরো একটা কালার আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে ছিঁড়া,
ব্ল্যাকের ভিতরে ছেঁড়া।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ছিঁড়া,
দেখেন যারা একটু কালোর ভিতরে ছেঁড়া চান তারা এই প্যান্টটা দেখতে পারেন,
হুম অনেক সুন্দর, কারণ ছিঁড়া ব্ল্যাকের মধ্যে সুন্দর, আবার সুতা, আবার গোল্ডেন সুতা, একটু স্টাইলিশ, এটা আনকমন জিনিস হয়, একটু আনকমন হয়, একটু আনকমন জিনিস, অনেক সুন্দর একটা জিনিস।
খুবই চমৎকার, ফ্যাশনেবল। হ্যাঁ
এর মধ্যে আছে অনেকগুলা কালার আছে, নিতে পারেন, সমস্যা নেই, আইসেন আমি দিব আপনাকে, সমস্যা নেই।
দেখেন আর কি কি আছে দেখেন,
এটা ছিঁড়ার মধ্যে আরেকটা আছে নেট ডেনিম কাপড়, যারা নেট ডেনিম কাপড় একটু অ্যাসিড ওয়াশের মধ্যে, অ্যাসিড ওয়াশ কাপড়, নেট কাপড় সফট, হ্যাঁ নেট ডেনিম কাপড় সফট কাপড়, একদম হয় একদম সফট কাপড়, স্টিচ একদম ফুল স্টিচ কাপড়, আরাম পাবেন ফুল স্টিচ।
নিট ডেনিম, অ্যাসিড ওয়াশের ভিতরে নিট ডেনিম দেখেন। আচ্ছা আচ্ছা,
হুম জি। আর জি আরো আছে, আপনার আসতে হবে শপে, এখন আপাতত অনেক কালেকশন আছে, আসতে হবে, সমস্যা নেই, আপনি আইসেন দেখুন।
আর কি আছে? হিউজ কালেকশন আছে কিন্তু দেখেন তাদের কাছে, কিন্তু আপনি আইসে চাইলে সরাসরি দেখে নেবেন।
জি দেখেন আপাতত।
তো এই ছিল আজকে কালেকশন ভাইয়াদের।